আসসালামু আলাইকুম, Biswas Motors পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। শীতের রাতের জন্য আজকে একটা ভিডিও দিলাম। যদি কেউ X2 গাড়ি কিনতে চান অবশ্যই অবশ্যই Biswas Motors নাম্বারে যোগাযোগ করবেন এবং দেশ এবং বিদেশে যারা ভিডিও দেখেন অবশ্যই শেয়ার করে দেবেন। ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, যদি কারো X2 গাড়ি লাগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমার শোরুমে অনেক গাড়ি কালেকশন আছে, 22 থেকে শুরু করে একদম 20 সাল পর্যন্ত গাড়ি আছে কিস্তিতে এবং ক্যাশে। যদি কিস্তিতে এবং ক্যাশে কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই Biswas Motors যোগাযোগ করবেন। অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, 21 সিরিয়াল থেকে শুরু করে 20, 21, 22, 23 সালের গাড়ি আছে। যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা রাত্রে ভিডিও দিলাম শীতের আবহাওয়ায়। যদি কেউ গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন Biswas Motors। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি কেউ কিনতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কিস্তিতে এবং ক্যাশে। আজকে রাতের একটা ভিডিও দিলাম, গাড়ির কোনো নাম্বার দিলাম না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের ছবি দিয়ে দেবো। আর যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই যদি আমাকে ভালোবাসে থাকেন দেশ এবং দেশের বাইরে সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আজকে অনেক গাড়ি ভিডিও দিলাম, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন কিস্তিতে এবং ক্যাশে। আপনি কিস্তিতে গাড়ি কিনতে চাইলে স্পেশাল টাইগার আছে, স্পেশাল টাইগার, টাইগার বডি আছে, X2 গাড়ি আছে, অনেক গাড়ি কালেকশন আছে Biswas Motors, কাভার থেকে শুরু করে সব গাড়ি কালেকশন আছে। যদি কিনতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।